অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে Muslim bostro bitan। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর ছয়টা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এগুলা প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখতেই পাচ্ছেন আপসনের একটা কাজ করা থাকবে, আর এই আপসনটা কিন্তু একবারে গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা আপনারা বানাতে পারবেন। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, মানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, মানে কিং সাইজ, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর ওড়নাগুলো মানে এত সুন্দর, আর নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, একেবারে কিং সাইজ প্রত্যেকটা ওড়না, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম, মানে সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, মানে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর এগুলোর প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর এই ড্রেসগুলো। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে, মানে এত সুন্দর কালেকশন বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে Muslim bostro bitan কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা। আর ড্রেসগুলো মানে মানে সুইস কটন বলতে কি বোঝায়, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর, নামাজি ওড়না থাকবে। আর ওড়নাটাও কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টিং করা, পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে।
আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে ঝুরি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এবং গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা আরো ইউনিক একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে Muslim bostro bitan, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ওড়নাটা। মানে এত সুন্দর ড্রেস আজকে না নিলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা, মানে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আজকের পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর এই ড্রেসগুলো, খুবই ইউনিক, মানে এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে পাঁচ নম্বর যে কালারটা, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আপনারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, মানে নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, কিং সাইজ। মানে এত সুন্দর ড্রেস, আর কি বলবো, আমার কাছে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। বাস্তবে ড্রেসগুলো আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই দিয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।